Paris এর Eiffel Tower দেখছি।
আমি বৃষ্টি নেমে পড়েছে। এই স্ট্যাচু অফ লিবার্টিটা নাকি France.
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে সকাল 9টার মতন। আর আজকের ওয়েদারটা একেবারেই ভালো নেই, দেখতেই পাচ্ছেন এখন মেঘলা আকাশ হয়ে রয়েছে। সকাল থেকে এরকম আছে। আর ওয়েদারেও আমরা দেখেছিলাম যে আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই, কিন্তু তারপরেও মা এসেছে, আর মাকে এখানে আনার পরে বাড়িতে বসিয়ে রাখাটা একটু বোকামি। তো সেই কারণে মাকে বললাম যে দেখো আজকে সোমবারও আছে আর অমিতেরও ছুটি রয়েছে, সেই কারণে চলো আজকে তুমি আর আমি বাইরে যে কোনো একটা জায়গা থেকে অন্তত ঘুরে আসি, না হলে কিন্তু ঘরের মধ্যে বসে থাকতে থাকতে সময় কেটে যাবে আর তোমারও ফেরার সময় হয়ে যাবে। প্রথমত আজকে ওয়েদারটা খুবই খারাপ, আর দ্বিতীয়ত Duggu এখন অনেক ছোট, ওকে নিয়ে রাস্তায় লং টাইম এখন বেরোলে খুবই অসুবিধা হয়ে যায়। ওর ডাইপার চেঞ্জের প্রবলেম থাকে, টাইমে টাইমে ওর খাওয়ার অসুবিধা হয়ে থাকে। সেই কারণে আমি মাকে বললাম যে আজকে সোমবার আছে, অমিতের ছুটি, তো Dugguকে অমিতের কাছে রেখে দিয়ে আমি আর তুমি দুজনে বেরোবো। বাইরের টেম্পারেচার যতই পরিমাণে ঠান্ডা থাকুক না কেন, কিন্তু ডাক্তার বলে দিয়েছে আমাদেরকে Dugguর জন্য আমাদের ঘরের টেম্পারেচার 21 থেকে 23 ডিগ্রির মধ্যেই রাখতে। বেশি দেরি করিনি, চেষ্টা করেছিলাম 11টার মধ্যেই বেরোনোর এবং সেটাই করেছি।
আমি ঠান্ডা লাগছে, বেশি নয় 12 ডিগ্রি আছে। হ্যাঁ
প্রথমের দিকে ঠিক করেছিলাম যে আমরা আজকে শুধুমাত্র আইফেল টাওয়ারের দিকেই যাবো, আর কোথাও যাবো না। কিন্তু তারপরে আমাকে অমিত বললো যে তোমরা ওই Mini Statue of Liberty টাও ঘুরে আসতে পারো, কারণ ওই জায়গাটাও তো বেশ সুন্দর, ওখানে টুরিস্ট হয়তো সেরকমভাবে হয় না, কিন্তু ওটাও বেশ সুন্দর, তুমি ওই জায়গাটাও ঘুরে আসতে পারো। তো সেই কারণে আমরা ঠিক করলাম যে আগে আমরা তাহলে স্ট্যাচু অফ লিবার্টির দিকটাতে যাব, তারপরে ওখান থেকে আমরা সোজা আইফেল টাওয়ারে চলে যাব। আর প্রথমের দিকে Mini Statue of Liberty তে গিয়ে তারপরে আইফেল টাওয়ারের দিকে যাওয়ার প্ল্যানটা এই কারণেই করেছি, কারণ আইফেল টাওয়ারের দিকে যদি একবার চলে যাই ওখানে প্রচুর পরিমাণে ভিড় হবে, আর ওই ভিড়ের জন্য আমাদের এই পাশটা আর ঘোরা হবে না। তো সেই কারণে ঠিক করেছিলাম যে আগে এই জায়গাটা ঘুরে নেবো, তারপর আইফেল টাওয়ারে যাবো, কারণ হাতেই সময়টা অনেকটা ছিল আজকে।
মা কি সুন্দর করে হেঁটে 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 ঘুরে বেড়াচ্ছে, আর আমি পিঠে ব্যাগ, কাঁধে ব্যাগ, চারিদিকে ব্যাগ ফ্যাগ নিয়ে, উফ মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, এই যে Statue of Liberty, এই দিকটাতে গিয়ে ওখানে আছে, আমি যাই গিয়ে দেখাচ্ছি। আমার মাকে নিয়ে হাঁট চলতে চলতে আমি হাঁপিয়ে গেছি। Duggu গেছে আছে, আমি তো ছুটি Duggu গেছে বাড়ি রেখে এসেছি, ওকে নিয়ে আর এত ঘোরা যাচ্ছে না। আর সব জায়গার তো ভিডিও আমার বানিয়েও হয়ে উঠতে পারিনি, কারণ কি Dugguকে নিয়ে বেরোতে হয়, আর ওকে যেহেতু আমরা পুষের মানে স্ট্রলারে করে নিয়ে যাই তো খুব প্রবলেম হয়, সেই সময় সবসময় ভিডিও বানিয়ে উঠতে পারি না। তো আমি জাস্ট ছোটো ছোটো মানে কোন কোন জায়গায় গেছি তার ছোটো ছোটো করে আমি একটা একটা করে ক্লিপ নিয়ে রেখে দিয়েছি যে এখানে এখানে গেছি, কিন্তু সব জায়গার আমি প্রপার ভিডিও বানিয়ে উঠতে পারিনি। এই যা,
এই যে এই জায়গাটা হলো Mini Statue of Liberty. এই জায়গাটা জানেন তো আমি সবসময় একটু ফাঁকাই দেখেছি, আমি এর আগেও একবার এসেছিলাম, তখনও পর্যন্ত আমি এই জায়গাটা একটু ফাঁকাই পেয়েছি। মানে Paris এ Eiffel Tower বা অন্যান্য জায়গায় যেই পরিমাণে ভিড় হয় সেই আন্দাজে এখানে সেরকম আপনি লোক দেখতেই পাবেন না।
আমি শুনেছি যে এই স্ট্যাচু অফ লিবার্টিটা নাকি ফ্রান্সেরই, আর এখানে পরে নাকি France আমেরিকাকে এটাকে গিফট করেছে, সেই কারণে নিউ ইয়র্কে একদম বিশাল বড় যে স্ট্যাচু অফ লিবার্টিটা আছে সেটা নাকি ফ্রান্সেরই নাকি গিফট করা। এবার আমি শিওর না, বাট যেটুকুনি আমি শুনেছি মানে এটাই বোধহয় অনেক এটাই সত্যি, কারণ এটা আমি শুনেছি যে লিবার্টি, এই স্ট্যাচু অফ লিবার্টি এটা ফ্রান্সেরই। তো আমি জানি না কজন এটা জানেন, আমাকে পারলে একটু কমেন্ট করে জানাবেন।
ভাবতে পারিনি যে আজকে এইরকম একটা বাজে ওয়েদারে আইফেল টাওয়ারে এত ভিড় থাকবে।
পা ব্যথা করছে,
প্রচুর। Eiffel Tower এ উঠতে গিয়ে আমার পায়ে ব্যথা হয়ে গেছে।
এক্সাইটমেন্ট নেই?
বিশাল। Paris এর Eiffel Tower দেখছি,
হ্যাঁ জোরে বলো।
Paris এর Eiffel Tower দেখছি, এক্সাইটমেন্ট তো হবেই।
শুধু মায়ের নয়, পাটা আমারও মারাত্মক ব্যথা করছে, কারণ ওই Mini Statue of Liberty থেকে আমরা পুরো Eiffel Tower পর্যন্ত হেঁটে এসেছি, কারণ ওখান থেকে আমরা কোনো বাস বা কোনো রকমের কোনো পরিষেবা পাইনি সেই কারণে। তো এতটা রাস্তা হেঁটে আসার পরে আর তার উপরে নাই নাই করে আমরা টানা 2 ঘন্টার মতন এই লাইনে দাঁড়িয়েছি, তারপরে গিয়ে আমরা টিকিট পেয়েছি। তো পা একমাত্র আমার মায়ের নয়, পা আমারও মারাত্মক ব্যথা করছে। আর জানেন তো আইফেল টাওয়ারে ওঠার জন্য যে চার্জেসটা আছে সেটা বোধহয় বেড়েছে, কারণ আমার মনে আছে 2023-এ আমি আর অমিত যখন এসেছিলাম তখন কিন্তু আইফেল টাওয়ারের টপের জন্য চার্জেস ছিল ওই 27 কি 28 ইউরোর মতন, আর সেটাই দেখছি এবারে বেড়ে হয়েছে 36 ইউরো। 36 ইউরো মানে কিন্তু আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 3500 টাকার মতন।
বৃষ্টি নেমে পড়েছে, আজকে বৃষ্টি নেমে পড়েছে। মা ঠান্ডা লাগছে?
বাপরে, গুড়গুড় গুড়গুড়।
হাওয়া বেরিয়ে যাচ্ছে।
হাওয়া বেরিয়ে যাচ্ছে, এত ঠান্ডা।
Paris এর ওয়েদারের এই একটা অসুবিধা, আজকে কিন্তু ওয়েদারের মধ্যে কোনো রকমের কোনো বৃষ্টি ছিল না, শুধুমাত্র মেঘলা ওয়েদার ছিল। আর মেঘলা ওয়েদারের জন্য ওয়েদারটা এমনি ঠান্ডা হয়েছিল। এই হঠাৎ করে আনপ্ল্যান বৃষ্টি নেমে পড়েছে, আর তার উপরে আইফেল টাওয়ারের উপরে যখনই আপনি উঠছেন তখন তো ওখানে এমনি হাওয়া দিচ্ছে, আরও বেশি ঠান্ডা, আর তার উপরে বৃষ্টিটা পড়ে ওয়েদারটাকে মারাত্মক ঠান্ডা করে দিয়েছে। বৃষ্টিটা যখন একটু থেমে গিয়েছিল তখন আমরা আবার একটুখানি ঘুরে নিয়েছি। আর এত হাওয়া দিচ্ছে আর তার উপরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা মারাত্মক ঠান্ডা। তো সেই কারণে আমার মায়ের খুব ঠান্ডা লাগছে, আমার মা বলছে ভীষণ শীত করছে, আমার আর ভালো লাগছে না। আর সেই কারণে আমরা ঠিক করলাম যে আমরা এবার বাড়ির দিকে চলে যাই, কারণ সত্যি কথা বলতে গেলে আমার মা যদি আবার অসুস্থ হয়ে পড়ে তাহলে আরেক প্রবলেম। আমার তো এখানকার ওয়েদারে অ্যাডজাস্ট হয়ে গেছে, কিন্তু সে নতুন এসছে, তার অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে। তো সেই কারণে আমরা ঠিক করলাম যে না, এবার আমরা বাড়ির দিকে চলে যাই। আর এমনিতেও আমরা সকাল থেকে বেরিয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।